আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন এই মুহূর্তে আমাদের Save money ইউটিউব চ্যানেলের সাথে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আজকের ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টি হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের বেশিরভাগ ব্যাংকিং সেক্টরে অনেক পরিবর্তন করা হচ্ছে। দিন পরপর ব্যাংকের এফডিআর রেট সহ বিভিন্ন কিছু পরিবর্তন করছে। তাই নতুন এফডিআর ও ডিপিএস রেট সহ বিভিন্ন বিষয়ে জানা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঠিক একই নিয়মে ইসলামী ব্যাংকে অক্টোবর দুই হাজার পঁচিশে নতুন করে আবারও এফডিআর রেট পরিবর্তন করলো। নতুন এই নিয়মে যদি আপনারা বর্তমানে ইসলামী ব্যাংকে এক লক্ষ টাকা জমা রাখেন, তাহলে প্রতি মাসে তিন মাস অন্তর কিংবা মেয়াদকাল শেষে কত টাকা পাবেন এ বিষয়টা আমরা তিনটা স্টেপে আলোচনা করব। প্রথম স্টেপ হচ্ছে আপনারা যদি এক বছর, দুই বছর, তিন বছর মেয়াদি রাখেন এককালীন, তাহলে মেয়াদকাল শেষে কত টাকা পাবেন। দ্বিতীয় স্টেপে আলোচনা করব আপনারা মাসিক মুনাফা হিসাব যদি চালু করেন, এই মাসিক মুনাফা হিসাবে প্রতি মাসে কত টাকা পাবেন এক লক্ষ টাকায়। এবং সর্বশেষ স্টেপে আমরা আলোচনা করব এক মাস, তিন মাস এবং ছয় মাস মেয়াদি যদি এক লক্ষ টাকা রাখেন তাহলে মেয়াদকাল শেষে কত টাকা পাবেন। তো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওর প্রতিটা তথ্য আপনার সঞ্চয়কে আরও শক্তিশালী করে তুলবে। ইসলামী ব্যাংকে সর্বশেষ যে আপডেট করা হয়েছে এফডিআর এর রেট, সেটি হচ্ছে এক তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ সালে, অর্থাৎ অক্টোবরের এই মাসের এক তারিখ থেকেই নতুন করে এফডিআর এর রেট ঘোষণা করা হয়েছে। তো এই নতুন রেট ঘোষণা অনুযায়ী আপনারা যদি এক লক্ষ টাকা রাখেন তাহলে কত টাকা পাবেন, আসলে রেট কমানো হয়েছে নাকি বাড়ানো হয়েছে কিনা সেটিও আপনাদেরকে জানাবো। তো চলুন প্রথমেতে আমরা দেখব এক বছর, দুই বছর এবং তিন বছর মেয়াদি করলে আপনারা এক লক্ষ টাকায় ব্যাট কাটার পরে কত টাকা পাবেন এবং ব্যাট কাটার আগে আপনারা কত টাকা পাবেন। এক লক্ষ টাকা এককালীন এক বছর মেয়াদকালের জন্য জমা রাখেন তাহলে বর্তমানে রেট দিচ্ছে দশ পার্সেন্ট ইন্টারেস্টের পরিমাণ। দশ পার্সেন্ট মুনাফায় এক লক্ষ টাকায় মেয়াদকাল শেষে আপনাকে প্রদান করা হবে এক বছরে দশ হাজার টাকা এবং দশ পার্সেন্ট ব্যাট কেটে আপনি পাবেন প্রতি বছরে নয় হাজার টাকা। যদি আপনার পনেরো পার্সেন্ট ব্যাট কাটা হয় আট হাজার পাঁচশো টাকা আপনি এক বছরে পাবেন। দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্টের যে বিষয়টি সেটি আপনাদেরকে ক্লিয়ার করে বলছি, সেটি হচ্ছে আপনি যখন এফডিআর অ্যাকাউন্টটি খুলবেন ইসলামী ব্যাংকে, তখন যদি টিন সার্টিফিকেট জমা দেন এবং আপনি যদি প্রতি বছরে যে সরকারকে ট্যাক্স প্রদান করেন এই ট্যাক্সের যে রিটার্ন স্লিপ, এই স্লিপটা যদি আপনি গিয়ে জমা করতে পারেন তাহলে আপনার যে প্রফিট অর্থাৎ যে মুনাফা দেওয়া হবে সেখান থেকে দশ পার্সেন্ট ব্যাট কেটে নেওয়া হবে। দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট ব্যাট এটা প্রত্যেক ব্যাংকেই কেটে নেবে, লাভের অংশ থেকে, আসল টাকা থেকে কোনো টাকা কর্তন করা হবে না।
একই নিয়মে আপনি যদি দুই বছর মেয়াদি এই এক লক্ষ টাকা জমা রাখেন, দশ দশমিক বিশ শতাংশ হারে আপনাদেরকে মুনাফা দেওয়া হবে। তাহলে এক বছরে পাচ্ছেন দশ হাজার দুইশো টাকা। দশ পার্সেন্ট ভ্যাট কাটার পরে আপনি পাবেন নয় হাজার একশো আশি টাকা, আর পনেরো পার্সেন্ট ভ্যাট কাটার পরে পাবেন আট হাজার ছয়শো সত্তর টাকা। একই নিয়মে আপনি চাইলে এক লক্ষ টাকা তিন বছর মেয়াদিও রাখতে পারবেন। তিন বছর মেয়াদকাল শেষে আপনাকে প্রদান করা হবে, প্রতি বছরে আপনাকে প্রদান করা হবে দশ হাজার পাঁচশো টাকা করে করা হবে এবং দশ পার্সেন্ট ভ্যাট কেটে নয় হাজার চারশো পঞ্চাশ টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে আট হাজার নয়শো পঁচিশ টাকা। এখানে যেটা ক্যালকুলেশন আপনাদেরকে দেখালাম দুই বছর তিন বছর মেয়াদি, এটা হচ্ছে এখানে যে অ্যামাউন্টটা লেখা হয়েছে এটা হচ্ছে এক বছর পর পরে। এটা যদি আপনারা তিন বছর হিসাব করেন তাহলে তিন গুণ, দুই বছর হিসাব করলে দুই গুণ আপনাদেরকে প্রদান করা হবে। এটা গেল এককালীন হিসাব। এটা হচ্ছে এক বছর, দুই বছর, তিন বছর মেয়াদি করা যায়, তবে বেশি মেয়াদি করতে চাইলে অটো রিনিউ হয়ে যাবে। আপনারা আসি প্রতি মাসে যে হিসাব, মাসিক মুনাফা হিসাব, সেটা কত টাকা প্রতি মাসে আপনারা পাবেন এক লক্ষ টাকায়। মাসিক মুনাফা হিসাব দুটো স্কিম চালু রয়েছে বর্তমানে ইসলামী ব্যাংকে। একটি হচ্ছে পাঁচ বছর মেয়াদি এগারো দশমিক পঞ্চাশ শতাংশ হারে লাভ, তিন বছর মেয়াদি দশ দশমিক পঞ্চাশ শতাংশ হারে মুনাফা। তো এক লক্ষ টাকায় আপনি যদি পাঁচ বছর মেয়াদি করেন তাহলে প্রতি মাসে ট্যাক্স কাটার আগে পাবেন নয়শো আটান্ন টাকা করে, দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন আটশো বাষট্টি টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কাটার পরে পাবেন আটশো চোদ্দো টাকা করে প্রতি মাসে। যদি তিন বছর মেয়াদকালের জন্য আপনি এক লক্ষ টাকা রাখেন তাহলে মুনাফা একটু কম, দশ দশমিক পঞ্চাশ শতাংশ হারে প্রতি মাসে পাবেন আটশো পঁচাত্তর টাকা ভ্যাট কাটার আগে এবং দশ পার্সেন্ট ট্যাক্স কেটে পাবেন সাতশো সাতাশি টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটে পাবেন সাতশো তেতাল্লিশ টাকা করে। এটা হচ্ছে মাসিক মুনাফা হিসাব, অর্থাৎ লাভের যে অংশ সেটি আপনাকে সেভিংস অ্যাকাউন্টে প্রতি মাসেই দিয়ে দেওয়া হবে। আপনি চাইলে তুলতে পারবেন, আবার চাইলে রেখে দিতে পারবেন। সর্বশেষ যে হিসাবটি সেটা হচ্ছে আপনারা যদি এক মাস, তিন মাস এবং ছয় মাস মেয়াদকালের জন্য এক লক্ষ টাকা রাখেন তাহলে কত টাকা পাবেন। যদি আপনি এক মাস মেয়াদকালের জন্য রাখেন পাঁচ দশমিক দুই পাঁচ পার্সেন্ট হারে আপনাদেরকে মুনাফা দেবে। সেক্ষেত্রে আপনি এক মাসে পাবেন চারশো সাঁইত্রিশ টাকা, সেখান থেকে দশ পার্সেন্ট ভ্যাট কাটলে তিনশো তিরানব্বই টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কাটার পরে তিনশো একাত্তর টাকা এক মাসে এক লক্ষ টাকায় পাবেন। যদি তিন মাস মেয়াদকালের জন্য আপনি এক লক্ষ টাকা রাখেন তাহলে নয় দশমিক পঞ্চাশ শতাংশ হারে এক লক্ষ টাকায় আপনাকে প্রদান করা হবে। তিন মাস সম্পূর্ণ মেয়াদকাল শেষে দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা, এখান থেকে দশ পার্সেন্ট ভ্যাট কাটার পরে দুই হাজার একশো সাঁইত্রিশ টাকা পাবেন, আর পনেরো পার্সেন্ট ভ্যাট কাটার পরে দুই হাজার আঠারো টাকা আপনাকে প্রদান করা হবে। সেমভাবে আপনি যদি এটি ছয় মাস মেয়াদকালের জন্য রাখেন এক লক্ষ টাকা, তাহলে মুনাফার রেট নয় দশমিক আশি শতাংশ হারে এক লক্ষ টাকায় মেয়াদকাল শেষে অর্থাৎ ছয় মাস পরে আপনি পাবেন চার হাজার নয়শো টাকা।
এখান থেকে দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন চার হাজার চারশো দশ টাকা, আর পনেরো পার্সেন্ট ভ্যাট কাটার পরে পাবেন চার হাজার একশো পঁয়ষট্টি টাকা। এখানে এফডিআর করার সময় বেশ কিছু বিষয় আপনারা মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনার থেকে মূল টাকা থেকে তারা কোনো টাকা কেটে নিবে কিনা সেটা অবশ্যই তাদের থেকে জিজ্ঞেস করবেন। মূল টাকা থেকে এক্সেস ডিটি নামক একটি চার্জ কর্তন করা হবে। এক লক্ষ টাকার ক্ষেত্রে সেটি হয়তো একশো পঞ্চাশ টাকা কেটে নিতে পারে। ইসলামী ব্যাংকের যে এফডিআর রেট সেটি হচ্ছে সম্ভাব্য লেখা থাকে, আপনারা সেটিও জেনে নেবেন, কারণ ইসলামী ব্যাংক যখন এফডিআর রেট পরিবর্তন করে তখন কিন্তু রেটগুলো পরিবর্তন হয়ে যায়। এখন যে অক্টোবরে অর্থাৎ এই মাসে যে রেটটা পরিবর্তন করা হয়েছে সেটা মূলত আগের থেকে কমানো হয়েছে। আগে এর চেয়ে বেশি মুনাফা দিত ইসলামী ব্যাংকে, বর্তমানে একটু কমানো হয়েছে। তো আপনারা বুঝে শুনে যে কোনো ব্যাংকে ফিক্সড ডিপোজিট করার সময় অবশ্যই বুঝে শুনে আপনারা সতর্ক হয়ে এফডিআর করবেন। বর্তমানে যে ব্যাংকগুলোতে সমস্যাগ্রস্ত রয়েছে, যে ব্যাংকগুলোতে সমস্যা দেখা দিয়েছে, এই ব্যাংকগুলোতে এখন আপাতত এফডিআর না করাই ভালো। অন্য কোনো ব্যাংকের কিংবা যে কোনো তথ্য যদি জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন করে ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।